ISL এর টপ স্কোরার ছিলেন তিনি, তার নামের পাশে কোটি কোটি টাকার প্রাইস ট্যাগ। এবারের ISL এর যে ট্রান্সফার উইন্ডো ছিল, সেই ট্রান্সফার উইন্ডোর হট টপিকও ছিলেন তিনি। কিন্তু লাল হলুদ জার্সিতে যখন খেলতে নামলেন এবং খেলতে নামার পর একটা গোটা মরশুমে যখন 75% শেষ হয়ে গেছে, তখন কোথাও গিয়ে যেন মনে হচ্ছে ঠিক নজর কাড়তে পারলেন না, ঠিক হট টপিক আর টপিকই থাকলেন না। তবে আজ টপিকও হয়ে উঠলেন আর নজরও কাড়লেন, কিন্তু যে নজরটা কাড়লেন সেটা দৃষ্টি নন্দন নয়, দৃষ্টি কটু হয়ে থাকলেও যারা দেখলেন এবং এই কথা শোনার পর আপনারা যারা জানতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছে আমার সতীর্থ অরিত্র। এবং
না, আমার কথা হচ্ছে আমরা Xtratalk টা করি কেন
Xtratalk টা করি তার কারণ মাঠে এবং মাঠের বাইরে যে এক্সট্রা ঘটনাগুলি ঘটে সেই ঘটনাগুলি যাতে দর্শক বন্ধুরা জানতে পারেন।
জানতে পারেন?
হুম
আমরা কখনো কখনো প্লেয়ারদের নিয়ে সেলিব্রেট করি, ম্যাচ নিয়ে সেলিব্রেট করি।
হুম হুম
ম্যাচ হারলে একটা বিমর্ষ টিমকে কীভাবে মোটিভেট করা যায় সেটা করার চেষ্টা করি। এই East Bengal এর সঙ্গে আমরা বহুবার করেছি, ঘুরে দাঁড়াবে East Bengal.
হুম
সেটা East Bengal কেন, East Bengal, Mohun Bagan, Mohammedan যখনই হেরেছে আমরা চেষ্টা করেছি।
হুম হুম
আজকে না দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই যে দেয়ালটা, এই দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিশ্বাস করুন পিঠ ঠেকে গেছে। আমাদের বলার ভাষা নেই আর মোটিভেট করার ভাষা নেই। একটা প্লেয়ার যিনি 6 কোটি টাকা তার প্রাইস মানি ছিল, তুমি বললে না অন্যতম হট টপিক, আজকে প্রায় 75% ম্যাচ হয়ে গেছে এই মরশুমের, তার পারফরমেন্স কোথায়?
দেখো সত্যিই তাই, মানে একটা এএফসি কাপে অবশ্যই একটা গোটা দল যেভাবে লড়াই করেছিল সেটা তো থাকবে, কিন্তু একটা এএফসি কাপ দিয়ে মানে এএফসি চ্যালেঞ্জ লিগ যেটা, সেটার জন্য তো বাকি মানে বাকি যে লিগ অর্থাৎ যে ঘরোয়া লিগ, সেই ঘরোয়া লিগের যে খারাপ পারফরমেন্স সেটাকে ঢাকা যায় না অরিত্র।
অবশ্যই, হুম
আর এবং যে কথা আমরা বলছি, আমি দেখুন এই যে আমরা Xtratalk করি, আপনারা সবসময় আপনারা কমেন্ট বক্সে এসে লেখেন যে অরিত্র রৌনক তোমাদের এই যুগলবন্দি আমাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে সেই কমেন্ট পড়তে।
হুম
কিন্তু এই যে কেন এই কথাটা টানছি, তার কারণ ওই একে অপরকে সাপোর্ট করা, তবেই আমরা Xtratalk টা করতে পারি।
অবশ্যই অবশ্যই,
আজকে একা একা হয়তো এই Xtratalk টা এত সফল হতো না। কেন এই কথা বলছি, তার কারণ ওই যে বললাম যে ঘটনা ঘটেছে যেটা থেকে টপিক হয়ে উঠেছেন, যেটা থেকে আমাদের দৃষ্টি কেড়েছে, সেই টপিকটা নিয়ে অরিত্র বলবে, কিন্তু সেই টপিকটাও এই সতীর্থ রিলেটেডই। অরিত্র।
একদম। এটা একটা খুব সিম্পল ব্যাপার। আপনি অফিসে কাজ করেন, ঠিক আছে, আপনি এবং আপনার সহকর্মী কাজ করেন, এবং সেই আপনাদের দুজনের কাজ করার একটা মিলিত প্রয়াসই কিন্তু আপনার বসের কাছে যায় এবং আপনার প্রজেক্টটা খুব ভালোভাবে ফাইল হয়।
হুম
কিন্তু আপনার এবং আপনার কলিগের মধ্যে যদি ওই ডিস্টেন্সটা মেনটেন হয়ে যায় না, মাঝখানে যদি একটা দেওয়াল পড়ে যায়, একটা ছেদ পড়ে যায়, তাহলে সেই কাজটা পূর্ণতা পায় না। আমি একরকমভাবে চলছি, রৌনক একরকমভাবে চলছে, তাহলে কিন্তু এক্সট্রা টাইমের Xtratalk হবে না।
East Bengal দলেও না এই চিটটা, ওই অদৃশ্য চিটটা ধরেছে, বিশ্বাস করুন। সেটা আজকে মাঠে দেখা গেছে, জনসমক্ষে দেখা গেছে। একটু যদি ভালো করে আপনারা দেখতে পাতেন তাহলে, এবং আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই দেখবেন, এবং যেটা না দেখেছেন সেটাও আপনাদের কাছে আমরা বলার চেষ্টা করবো বই কি। Messi East Bengal এর নতুন খেলোয়াড়, তিনি এলেন। অবশ্যই গতকাল তিনি দলের সঙ্গে প্র্যাকটিস করেননি, কিন্তু আজকে তিনি ম্যাচের ৫৯ মিনিটে মাঠে নেমেছিলেন এবং যতটুকু যা তার করার তিনি করেছেন। তারপর দিমিত্রি Diamantakos এবং Messi র মধ্যে কথা কাটাকাটি,
একদমই তাই, মানে তখন ম্যাচ চলছে এবং Messi নামার পর একটা সময় পর মনেও হচ্ছিল যে হয়তো East Bengal খেলায় ফিরতে হবে, এবং সত্যিই যে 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 সহজ দুটো সুযোগ আমরা দেখলাম, যেখানে তার আগে Messi আসার আগে সল ক্রেসপো যে মিসটা করলো বা সেলিস যে মিসটা করলো, সেই মিস মেনে নেওয়া যায় না, সত্যিই মেনে নেওয়া যায় না।
একদমই একদম সত্যি মেনে নেওয়া যায় না।
বিশেষ করে এরকম একটা do or die match চলছে, যেখানে যেখানে কোচও বলছেন যে এখন প্রত্যেকটা ম্যাচ ফাইনাল ম্যাচ, সেই জায়গায় দাঁড়িয়ে এইসব গোল মিস করা সত্যি মানা যায় না। কিন্তু তারপরও Messi নামলেন, Messi Diamantakos দুজন ডবল স্ট্রাইকারে চলে গেল কোচ Oscar Bruzon, এবং সেটা কেন করে, যাতে দুজনের সেই অ্যাটাকিং এবিলিটিটাকে কাজে লাগানো যায়।
হুম,
কিন্তু সেই সময় যখন ওই পাস দেওয়া নিয়ে একটা তর্ক বা কথা কাটাকাটি, সেটা সেই সময় মনে হয় প্রয়োজন ছিল না, যেটা আমাদের নজরে এসেছে।
অবশ্যই
এবং আজকে সত্যি বলতে হবে যে 16,000 দর্শক এসেছিলেন, তাদেরকে সত্যি স্যালিউট। তার কারণ হচ্ছে এরকম খারাপ সময়ও তারা এরকম দলের পাশে থাকছে অরিত্র। এবং তার সঙ্গে সঙ্গে তুমি যেটা বললে সতীর্থদের সঙ্গে, আমি আরেকটা কথাও বলবো, যারা মানে ততক্ষণে প্রায় মাঠ ফাঁকা হয়ে গেছিলো, ম্যাচ শেষ হওয়ার পর যখন কোচ কথা বলছেন বা ড্রিঙ্কস ব্রেকের সময় কথা বলছেন, Diamantakos কে দেখা গেল তার চোখে মুখে ফুটে উঠছে হতাশা। হতাশ হতেই পারে না একজন ফুটবলার, সেটা রোনাল্ডো Messi ও হন যখন তার খারাপ দিন যায়, কিন্তু কোচের সাথেও একটা কাইন্ড, মানে দেখো আমি একদম শিওর, এখন কেউ বলতেই পারেন যে তুমি শিওর কী বলেছো বলো তো, সেটা তো একটা প্রেস বক্স থেকে বা একটা ওই ফিল্ড অফ প্লে থেকে একটা ক্যামেরা হাতে তো বোঝা যায় না।
প্রত্যেকে হন। না,
কিন্তু অরিত্র একটা বিষয় তো এটা পরিষ্কার যে যা তাদের অঙ্গভঙ্গিতে তো আমরা বুঝতে পারছিলাম যে কি হচ্ছে, সেখান থেকে বোঝা যাচ্ছিল যে কোচের সঙ্গে কিংবা সতীর্থদের সঙ্গে Diamantakos এর একটা মনোমালিন্য হচ্ছে, এবং যেটা বলছি বারবার হতাশা।
একদমই
এবং আজকের Xtratalk টা আমরা এর আগে অনেকবার যেটা অরিত্র বললো যে আমরা এনকারেজ করার চেষ্টা করি, ভালো দিকগুলো পজিটিভ দিকগুলো আমরা খুঁজে আনার চেষ্টা করি। কারো যদি কোনো ক্ষেত্রে আমরা যদি দেখতে পাই যে ভুল হচ্ছে, সেটা নিয়েও আমরা কথা বলি।
সেটা ধরার চেষ্টা
যেরকম আপনারা মনে থাকবে কার্লেস কুয়াদ্রাত নিয়েও আমরা কথা বলেছি, যখন তার একই ট্যাকটিস চেঞ্জ না করে এক দিনের পর দিন করছেন, আমরা বলেছিলাম আর কবে, আর কবে East Bengal এর সেই পুরনো East Bengal কে দেখা যাবে। এখন হয়তো আমরা সেটা বলতে পারছি না, যে পুরনো East Bengal কে অবশ্যই, কারণ Oscar Bruzon কে এরকমভাবে দোষারোপ করা যাবে না, কিংবা ম্যানেজমেন্টকে দোষারোপ করা যাবে না অরিত্র।
একদম।
ম্যানেজমেন্ট কিন্তু নতুন বিদেশি চোট, পুরনো মানে একজন বিদেশি চোট পেয়ে ফিরে গেছে, সেখানে নতুন বিদেশি নিয়ে এসছেন কোচ, তিনি চেষ্টা, কোচ তো মাঠে নেই।
ম্যানেজমেন্টকে এখানে প্রশ্ন চিহ্ন দেওয়ার ইয়ে নেই। ম্যানেজমেন্টও তোমার প্রথম থেকে চেষ্টা করছে। এই কি কত টাকার বাজেট দিয়ে এবছর টিম করেছে তুমি দেখো।
সবথেকে বড় কথা অরিত্র, যে কোচকেও তুমি এখানে দোষারোপ, হ্যাঁ অনেকে বলছেন যে কোচের, আমি দেখছিলাম প্রাক্তন ফুটবলারদের একজন একজন বলছেন যে কোচেরও ট্যাকটিক্স হচ্ছে না।
না, কখনোই না।
কোচের ট্যাকটিক্স তখন চলবে যখন খেলোয়াড়দের থেকে সেই 100% কমিটমেন্টটা পাওয়া যাবে, যে কমিটমেন্টটা আজকে আমরা অন্তত দেখিনি, বিশেষ করে Dimitrios Diamantakos এর থেকে।
একদম একদমই তাই।
আজকে যদি প্রথম হাফ বা সে ম্যাচটা দেখা যায়, একজনই আমরা নজর কেড়েছে, পিভি বিষ্ণু। প্রত্যেক দিন নজর কাড়ছে, এই গোটা মরশুমটা একা একটা ছেলে চেষ্টা করে যাচ্ছেন, সেখানে মাঝে মধ্যে অন্যান্য ফুটবলাররা তাকে সহযোগিতা করছেন, কখনো পেরে উঠছেন না।
পিভি বিষ্ণু প্রত্যেক দিন নজর কাড়ে, আবার কখনো করছেন না।
একটা অফ প্যাচ চলছে যেটা কেটে যাবে কোনো না কোনো দিন, ব্যাড প্যাচ কেটে যাবে। কিন্তু আজকে Dimitrios Diamantakos এর যে কমিটমেন্ট আমরা দেখলাম, শুধু যে এই দুটো ঘটনা সেটা নয়, গোটা ম্যাচ জুড়ে আপনারাও দেখেছেন যে গোটা ম্যাচ জুড়ে তার ইনভলভমেন্ট। একটা টিম সেকেন্ড হাফ দেখে বোঝা যাচ্ছে না যে কোন টিম দু গোলে এগিয়ে।
আমি এই প্রসঙ্গে তুমি বললে না কমিটমেন্ট, এটা নিয়ে এই প্রশ্নটা নিয়ে যদি কোনো প্রাক্তন East Bengal ফুটবলারের কাছে যাই, তার উত্তরটা কি হবে জানো? ওই জার্সির ওয়েট বোঝার যোগ্যতা নেই দিমিত্রি Diamantakos এর। কোট আনকোট এই কথা বলবেন।
হতেই পারে। এবং তিনি বিদেশি, তিনি হাই স্কোরার ছিলেন বলে আমরা কিছু বলতে পারবো না, সেটা নয়, একেবারেই নয়। তার কারণ তুমি যখন হাই স্কোরার হয়ে আসছো,
অফ ফর্ম আর কমিটমেন্টের মধ্যে পার্থক্য আছে।
দেখো আমরা কি বলি, form is temporary, class is permanent, form is, আমরা এর আগে অনেক শো করেছি, আমরা Mohun Bagan এর প্লেয়ারদের নিয়ে করেছি, East Bengal এর প্লেয়ারদের নিয়ে করেছি, যেমন আমরা আনোয়ারকে নিয়ে করেছি, আনোয়ার একটা ব্যাট প্যাচ চলছে, তারপর আনোয়ার এসে কি খেলা খেলেছিল, চোট সারিয়ে আজকেও আনোয়ার ব্যাক করলো, এবং ব্যাক করার পর তিনি কয়েকটা ক্লিয়ারেন্সও করলো।
একদম একদম প্রত্যেক একদম
কিন্তু আমরা কেন দিমিত্রি, আমরা কিন্তু কোনো প্লেয়ারকে টার্গেট করতে যাই না, কিন্তু যখন কোনো প্লেয়ার এমন একটা পারফর্ম করছেন যেখানে আমরা বলতে বাধ্য হচ্ছি, সেখানে বলতে বাধ্য হচ্ছি।
একদমই তাই।
এখানে অন্যতম একটা বিষয় অরিত্র, দেখো আমি কেন বারবার এই একজন প্লেয়ারকে ঘুরে ফিরে আসছি, তার কারণ
উনি তো সেটা অলরেডি মাঠে প্রমাণ করছেন। কখনো তার সতীর্থর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, বা কখনো তার কোচের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে।
আমি ওই বিষয়টা বাদ দিলাম, এটা ফ্রাস্ট্রেশন থেকে হতেই পারে, আমি সেটাও বাদ দিলাম, সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার।
হতে পারে, দলের অভ্যন্তরীণ ব্যাপার।
কোচ Oscar Bruzon যেরকম কোচ আমরা দেখেছি মিটিয়ে নেবেন, এবং আমি সেই কথাটা বাদ দিয়ে আমি খেলার কথা বলি না অরিত্র, একটা টাইম পর পিভি বিষ্ণুও না পাস দেওয়া বন্ধ করে দিয়েছিল। পিভি বিষ্ণু উঠে গিয়ে দেখছে যখন দিমিত্রিয়স মাঝখানে আছে না, পাস দিল না, নিজে ঢোকার চেষ্টা করলো।
একদমই তাই।
এবং এখানেই বোঝা যাচ্ছে যে একটা প্লেয়ার কতটা একটা দল থেকে একটা দল থেকে কতটা নিজেকে মানে ওই ছায়া হয়ে যাওয়া আর কি, তুমি বুঝতে পারছো, যেখানে সেলিস চেষ্টা করছেন, যেখানে সল চেষ্টা করছেন, যেখানে বিষ্ণু চেষ্টা করছেন, দিমিত্রিয়সকে আমরা দেখতে পাচ্ছি না।
ফ্রাস্ট্রেটেড হলে। প্রত্যেকে
শুধু প্রত্যেকবার বল আসছে তার কাছে, তিনি গোলের উল্টো দিকে, গোলের উল্টো দিকে ঘুরে যাচ্ছেন, একটা কাউন্টার অ্যাটাককে নষ্ট করছেন, ব্যাক পাস দিচ্ছেন, যতক্ষণ জায়গা নিচ্ছেন চেন্নাইয়ের 5টা ডিফেন্ডার, 5টা প্লেয়ার দাঁড়িয়ে যাচ্ছে ডিবক্সের সামনে।
না বলের কাছে পৌঁছতে পারছেন না, একদম।
এভাবে কোনোদিন গোল হতে পারে না। এত স্লো ট্রানজিশন আজকে হওয়ার কারণ কিন্তু, অন্যতম কারণ কিন্তু দিমিত্রিয়স, কারণ তার কাছে যখনই বল এসছে তিনি হয় স্কোয়ার পাস দিয়েছেন, নাহলে ব্যাক পাস দিয়েছেন, কখনোই এই কাটানো বাদ দিলাম, একটা প্রোগ্রেসিভ পাস কিন্তু আমরা দিতে দেখিনি। লাস্টের দিকে কয়েকটা দিয়েছেন, সেখানেও আবার অন্যান্য ফুটবলার। আমি শুধু দিমিত্রিয়স না, ভিডিও অবশ্যই শেষে আমরা করব, কিন্তু তার আগে আমার মনে হয় East Bengal এর যখন কোচ খারাপ কিছু করেছেন, অর্থাৎ যেরকম কুয়াদ্রাতের সময় আমরা কথা বলেছি, যখন ম্যানেজমেন্ট গত মরশুমগুলোতে সেরকম দল করতে পারেনি আমরা কথা বলেছি, সেরকমই খেলোয়াড়দেরও দায়বদ্ধতা আছে।
একদম। এবং এটা East Bengal জনতার প্রশ্ন, আজকে গ্যালারি জুড়ে East Bengal জনতা এই প্রশ্ন চিহ্ন তুলছেন এবং খুব ভালোভাবে শোনা গেছে গো ব্যাক দিমিত্রি। এবং লাস্ট গোল যখন চিমাচুকু করলেন প্রতিপক্ষে, তখন গোটা East Bengal গ্যালারি হাততালি দিচ্ছে।
হাততালি দিয়েছিলেন, এটা খুবই
এটা কতটা একটা দলের সমর্থক ফার্স্ট্রেটেড হলে কতটা খারাপ লাগা থেকে, কতটা হতাশ থেকে এই জিনিসটা করতে পারেন।
কতটা হতাশ, কতটা হতাশ
যখন 3 গোলে একটা দল হেরে যাচ্ছে, তখন সেই দলের সমর্থকরা হাততালি দিচ্ছেন, কতটা হতাশ থাকতে পারে একটা দলের সমর্থক।
সত্যিই তাই। এবং শুধু দিমিত্রিয়স বলে না, গো ব্যাক দিমি, যেটা দেখো আমরা এত কথা বললাম,
দিমিত্রি Diamantakos কি এটা বুঝতে পারছেন না?
আমি জানি না, যদি বুঝতে পারেন, বোঝাতে পারেন, সেটা হয়তো অস্কার বোঝাতে পারেন, বোঝাতে পারেন হয়তো এই নতুন আসা Messi, কিন্তু তাদেরকে তো তিনি যেরকম রিয়্যাক্ট করছেন আমি জানি না কতটা মেলবন্ধন হবে, কারণ সামনে AFC challenge league রয়েছে, সুপার কাপ রয়েছে, সেখানে যদি Messi র সাথে সল ক্রেসপোর সাথে মানিয়ে না নিতে পারেন খুব সমস্যা হবে।
একদম। বিশ্বাস করুন, আজকে ফিরে আসবো বা ফিরে আসবে East Bengal, এটা বলার ধৃষ্টতা আমাদের কারণ নেই। আপাতত ধন্যবাদ, শুভরাত্রি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।